আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাড় অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। দুখান অর্থ ধূমপান। আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারাবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারাবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কলাম অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। শিক অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম।
মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিফতা অর্থ চাবি। মিতা অর্থ কখন। নুম অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। জাওস অর্থ স্বামী। আরবিতে হবে জাওস, বাংলা অর্থ স্বামী। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। মিলহা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। জাওস অর্থ স্বামী। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আনা অর্থ আমার। কফিল অর্থ মালিক। শোয়া অর্থ অল্প। আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ অল্প। শোয়া শোয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শোয়া অর্থ অল্প। শোয়া শোয়া অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। দাবেদ অর্থ অফিসার। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। শাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে শাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিসমার অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। শাকুস অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলহিন অর্থ এখন। নুম অর্থ ঘুম। সামাক অর্থ মাছ। সুক অর্থ বাজার।
হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, হাওয়া অর্থ বাতাস, বাইদ অর্থ দূরে, বাদেন অর্থ পরে। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতছেল অর্থ পায় না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ পায় না। মাই কারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাই কারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, মাই হাতছেল অর্থ পায় না, মাই কারুয়া অর্থ পানির বোতল, সাওয়া সাওয়া অর্থ সাথে। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। তিসা অর্থ নয়। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ নয়। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ইজা অর্থ যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ যদি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তামানিয়া অর্থ আট, তিসা অর্থ নয়, ফুলুস অর্থ টাকা, ইজা অর্থ যদি।
দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়লা অর্থ পরিবার। আরবিতে হবে আয়লা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দম অর্থ রক্ত, আয়লা অর্থ পরিবার, হারামি নফর অর্থ বাজে লোক, মাই আবগা অর্থ লাগবে না। হাদা কাতির অর্থ এটা অনেক। আরবিতে হবে হাদা কাতির, বাংলা অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। আরবিতে হবে আনা ইজি নুম, বাংলা অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আরবিতে হবে ইজি বাদেন, বাংলা অর্থ পরে আসবো। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনারুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কাতির অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব।